খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ওরেগন হেলথ অ্যান্ড সায়েন্স ইউনিভার্সিটির বিজ্ঞানীদের নেতৃত্বে একটি নতুন পর্যালোচনায় দেখা গিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রাপ্তবয়স্কদের জন্য নিয়মিত টিটেনাস এবং ডিপথেরিয়া বুস্টার শট নিরাপদে নির্মূল করতে পারে এবং প্রতি বছর প্রায় এক মিলিয়ন ডলার সাশ্রয় করতে পারে। এ বিষয়ে গবেষকরা জোর দিয়ে বলছেন যে এই সঞ্চয় এবং নিরাপত্তা নির্ভর করবে কিন্তু শৈশবকালীন টিকাদানের হার ধারাবাহিকভাবে উচ্চ রাখার উপর। শিশুদের টিকাদানের উচ্চ কভারেজ বজায় রাখার মাধ্যমে আমরা কেবল শিশুদেরই রক্ষা করি না, বরং আমরা প্রাপ্তবয়স্কদের বুস্টার টিকাদান কমাতেও সক্ষম করি, বলছেন প্রধান লেখক Mark Slifka, P H D, H S U School of Medicine এবং অরেগন ন্যাশনাল প্রাইমেট রিসার্চ সেন্টারে মাইক্রোবায়োলজি এবং ইমিউনোলজি অধ্যাপক। এটি সাধারণ জনগণের নিরাপত্তা এবং সুরক্ষা বজায় রেখে মার্কিন যুক্তরাষ্ট্রে বছরে এক বিলিয়ন ডলার সাশ্রয় করবে। স্লিপকা আরও বলেন যে দশ বছরের বুস্টার সময়সূচি শেষ করলে মার্কিন অনুশীলনগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশের সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হবে। এই পর্যালোচনাটি দুশো দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি সালে প্রকাশিত ওএইচএসইউ এর পূর্ববর্তী গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে দেখা যায় যে সম্মিলিত টিটেনাস এবং ডিপথেরিয়ার টিকা কমপক্ষে তিরিশ বছর স্থায়ী রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। আর এই সুরক্ষা মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের বর্তমান নির্দেশিকাকে অনেক বেশি ছাড়িয়ে গেছে, যা প্রাপ্তবয়স্কদের প্রতি দশ বছর অন্তর একটি বুস্টার টিকা গ্রহণের পরামর্শ দেয়। টিটেনাস, ডিপথেরিয়া এবং কাশি রোগের জন্যে এই টিকাটি প্রায়শই সম্মিলিত শট হিসাবে দেওয়া হয়, যা ডি ট্যাপ নামে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্রে শিশু থেকে বারো বছরের মধ্যে শিশুদের এই টিকার ছয়টি ডোজ দেওয়ার কথা হয়েছে। তবে এই আলোচনা অনুযায়ী যতক্ষণ পর্যন্ত শৈশবের টিকাদানের আওতা শক্তিশালী থাকে, ততক্ষণ পর্যন্ত নিয়মিত প্রাপ্তবয়স্কদের বুস্টার টিকা বাদ দেওয়া কিন্তু নিরাপদ হবে। কর্মক্ষেত্রে দুর্ঘটনা বা গাড়ি দুর্ঘটনার মতো গুরুতর আঘাতের পরও যেখানে টিটেনাসের সংস্পর্শে আসা উদ্বেগের বিষয়, সেখানে বুস্টার টিকা দেওয়া যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news।